পাথরের বেসিনের সব থেকে লেটেস্ট কালেকশন নাকি এটা ভাই?
জি ভাই, পাথর বেসিং এর ভিতর অনেকে অনেক পাথর বেসিং লাগাইছে, যেমন ফার্নিচারের সাথে ম্যাচিং হয় না বা ক্যাবিনেটের বেসিং লাগায় কয়দিন পর বাদ হয়ে যায়।
হ্যাঁ, রাইট,
তাদেরকে উদ্দেশ্য করে বলবো ভাই, এই বেসিংটা লাগান, আপনার পুরো বাসার মানে আপনার ডেকোরেশনের সাথে ম্যাচিং হবে। এই বেসিংটার এখানে কাজটা খুবই নিখুঁত, খুবই নিখুঁত ভাই, এন্টি কাজ করা।
খুবই নিখুঁত, দেখেন দুর্দান্ত কাজ।
উপরে টেবিল টপ, এখানে ট্যাপটা হবে আপনার মিরর ওভাল শেপের ভিতর কাজ করা।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু একটা ভাইরাল বেসিং ভাইয়া এবং কোয়ালিটি সম্পূর্ণ।
ওকে, ভাইরাল বেসিন একদম।
এটা হলো মিয়াকা ব্র্যান্ডের ন্যাশনাল ট্রেড সেন্টার।
আচ্ছা আচ্ছা,
সব সময় আপনার জেলা শহরে নিতে গেলে অনেকে টেনশনে থাকে, ভাই আমি তো প্রবাসে থাকি বা ঢাকা থাকি, আমি মহাশলে পাঠাতে থাকি।
হুম হুম,
বাংলা চূড়া সমস্ত দায়বরতা আমাদের 1000 টাকা অ্যাডভান্স করলে পুরো একদম বাসায় পৌঁছায় দেবো। এবং এই বেসিংটার লুকটা ভালো হওয়ার কারণ হইলো ভাই, আপনার দেখেন বেসিংটার এখানে ঠিক করা, এখানে কাজ করা, তারপর মিররের কাজ করা, এটা লাগালে পুরো বাসাটা আপনার ম্যাজিক ফাইভও দেখা যাবে না, মনে হবে আপনি একটা টেবিলের উপরে জাস্ট হাত ধুইতেছেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, ওকে, খুবই দুর্দান্ত, এক্স্যাক্টলি। আর দেখতেও কিন্তু খুবই চমৎকার ভাই। এটা নিতে হলে আসতে হবে কোথায়?
National trade centre Dhaka Kuril Jamuna future পার্কের ঠিক অপর সাইডে। যারা না আসতে পারবে জেলা শহরে নিতে পারবে। বাংলাদেশের সমস্ত লাইব্রেরি ট্যাক্স আমাদের।